মানব জনম ভালা ছিঙ্গা ফুলের কলি রে বাবু হো, সাঁঝে ফোটে বিহানে মলি রে।
ও হ্যালো বন্ধুরা, আজকে চলো একটা নিউ ব্লগ দেখাচ্ছি তোমরাকে। Sanat Mahato বনাম বাঘাম্বর সিং ব্লগ ভিডিও। নাচ ছিল ব্যঙ্গ গ্রামে, ঝালদা গ্রামে। তো ওস্তাদ বাঘাম্বর সিংকে পাইছি, ওস্তাদদাকে পাইছি, তার কাছে আগে বনিটা করে নিব। হ্যাঁ, ওস্তাদ দাই কি বার্তা দিবে, তারপরে দুটা পার্টির শিল্পীদের পরিচয় করাচ্ছি। আচ্ছা চলো বন্ধুরা, ওস্তাদ দাই বলে দিবে কোন জায়গায় নাচ নাচ চলছে আর কার কার নাচ চলছে, কোন কোন টিম। ওস্তাদ দা, কোন জায়গায় মেলা হচ্ছে এটা?
এটা হচ্ছে ইয়া
ব্যঙ্গ।
ব্যঙ্গ, ব্যঙ্গ মারু ব্যঙ্গ, মানে আপনার ঝালদাই পড়ছে বোধহয়।
কোন থানা? আচ্ছা আচ্ছা, ঝালদা থানা।
হুম।
আচ্ছা, তো কোন কোন টিম এখানে প্রোগ্রাম চলছে?
এই আমাদের আছে আর সনদ দাস,
আচ্ছা, তো এখন বর্তমানে কাজ নাচ চলছে তোমাদের?
এখন আমাদের এই চলছে। হ্যাঁ হ্যাঁ, এখন যাক মোটামুটি প্রোগ্রাম মোটামুটি ঠিক আছে।
তখন ভালো আছে না? প্রোগ্রাম কেমন চলছে মোটামুটি? ঠিক আছে, আমরাও নাচ দেখলি ভালো। হুম, প্লেয়ারও তো ভালো আছে আমি দেখলি।
হ্যাঁ যাক, এগুলা নতুন ছিল না।
হ্যাঁ হ্যাঁ, না না, ঠিক ঠিক ঠিক। তো তাহলে নাচ এখন চলছে কি?
হ্যাঁ এখন ভালোই চলছে তো।
তো তোমার তিন তাল হইলো কি?
হ্যাঁ তিনটা হইল।
মানে এটাই শেষ পালা তোমার?
হ্যাঁ আমার এটাই শেষ, আর লাস্টে সনদ দান আসবে।
আর শোনো, আর এক তাল বাকি আছে আমাদের কি?
হুম হ্যাঁ এখন
তাহলে এখন ভালো আছে কি? তো ঠিক আছে, চলো ব্লগটা দেখতে থাকো। হ্যাঁ, ওস্তাদ দাকে তুলে ধরলি, আর চলো দুই পার্টি শিল্পীকে তুলে ধরছি, আর ওস্তাদ দারও লাস্টের ফিনিশিং পালাটা দেখান দিব। হুম হুম, কোন কোন পালা চলছে এখন তোমাদের বলো না?
এটা হচ্ছে ওই সীতার জন্ম করা, মানে সীতার জন্ম।
আচ্ছা, সীতার জন্ম বিবরণ কি?
হুম।
ঠিক আছে চলো, হালকা হালকি পালাটাও দেখান দিব। হ্যাঁ, আর এখন দু পার্টির শিল্পীদের কিছু কিছু পরিচয় করান দিছি। এই দেখো বন্ধুরা, এইদিকে আমাদের ড্রেস চলছে। হ্যাঁ, ওই পালাটা এদিকে নিমাই কালিন্দি। এই কোন কোন টিমের নাচ চলছে এখানে?
বাঘাম্বর
আমাদের সনদা।
আচ্ছা আচ্ছা, এদিকে জয়দেব কেমন? জয়দেব ভালো না?
হুম, এখন ভালো আছি।
আচ্ছা আচ্ছা, এই দেখো বিরিঞ্চিদা এদিকে একদম পুরা পাঞ্চি পাচ্ছে। হ্যাঁ, ভিতরে ঢুকে মড়া বাঁধাবাঁধি করে। এইদিকে ভক্তদা আছে, ভক্ত কালিন্দি।
ভক্তকান্দি কালি এ ঘটকা আছে
এই দেখো ঘুটকা মানে, হ্যাঁ।
মিলে আছে।
আর ওইদিকে এক শিল্পী আছে, এদিকে এদিকে কেমন মেলা কিরকম?
ফোন বানাইল
এই দেখো সব প্লেয়াররা, গণেশ দা এদিকে, রঞ্জিত দা, শম্ভু দা এদিকে ঘুমাই উঠল। আর এই দেখো আমাদের এদিকে শিকারি ঢুকবে জগদীশ, সে জগ জগা। হ্যাঁ, এটা মানিক বাবুর তো ঘুমাছে। এই দেখো এদিকে অপন টুডু, এই দেখো পোস্টারটা। এই দেখো বন্ধুরা, এইদিকে আমাদের ড্রেস চলছে। হ্যাঁ, ওই পালাটা এদিকে নিমাই কালিন্দি। এই কোন কোন টিমের নাচ চলছে এখানে?
বাঘাম্বর আমাদের সনদা।
আচ্ছা আচ্ছা, এদিকে জয়দেব কেমন? জয়দেব ভালো না?
হুম, এখন ভালো আছি।
আচ্ছা আচ্ছা, এই দেখো বিরিঞ্চিদা এদিকে একদম পুরা পাঞ্চি পাচ্ছে। হ্যাঁ, ভিতরে ঢুকে মড়া বাঁধাবাঁধি করে। এইদিকে ভক্তদা আছে, ভক্ত কালিন্দি।
ভক্তকান্দি কালি এ ঘটকা আছে
এই দেখো ঘুটকা মানে, হ্যাঁ।
মিলে আছে।
আর ওইদিকে এক শিল্পী আছে, এদিকে এদিকে কেমন মেলা কিরকম?
ফোন বানাইল।
এই দেখো সব প্লেয়াররা, গণেশ দা এদিকে, রঞ্জিত দা, শম্ভু দা এদিকে ঘুমাই উঠল। আর এই দেখো আমাদের এদিকে শিকারি ঢুকবে জগদীশ, সে জগ জগা। হ্যাঁ, এটা মানিক বাবুর তো ঘুমাছে। এই দেখো এদিকে অপন টুডু, এই দেখো পোস্টারটা। আর এইদিকে
আজকে কি দিন বটে?
আজকে কি দিন বটে?
সংক্রান্ত মেলা ঝিঙ্গুর ঝাঙ্গুর ঢিং ঢাং খেলতে হবে। একটা হইরা হলো হয়তো না।
ওহিরা, ওহিরা হবে আষাঢ় ঢুকে নিয়ে কি?
আসলে তো হইরা হবে কি?
হ্যাঁ,
এখন টুকু শুনতে মন করছে।
ওদিকে মাইক বাজছে তো ওস্তাদ নাচ চলছে, কেমন শোনাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলো নাচটা তোমরাকে দেখাচ্ছি।
মানব জনম ভালা ঝিঙ্গা ফুলের কলি রে বাবু হো, সাঁঝে ফুটে বিহানে মলিন রে।
ও
ভালায় হিরে মানব জনম ভালা, ঝিঙা ফুলে কলি রে বাবু হো, সাঁঝে ফুটে বিহানে মলিন রে।
আচ্ছা,
বাবাই
যতেক দিন বাঁচবে রিজি ফুর্তি করবে, যতেক দিন বাঁচবে রিজি ফুর্তি করবে, মরি হারায় যাইতো যে সবাই রে।
বাহ বাহ বাহ।
ভালো করে আমি জানি না গানটা দিয়েছি।
জাস্ট বন্ধুরা নাচ শেষ হয়ে গেল। হ্যাঁ নাচ শেষ হয়ে গেল। এই দিয়ে এখন বাগাম্বদার সিঙ্গের ওস্তাদরা এখানে আছে, গজ্জলি করছে।
পালাই কান্দে কান্দা পাটি চলবে না।
হাই বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
হ্যাঁ
প্রহ্লাদদার উপযুক্ত চ্যানেল, সময়ে সময়ে ঝুমুর শুনতে পাবে, জমে জমে রোমান্টিক জিনিস যেটা নতুন নতুন আসছে সেই জিনিসটা ঝুমুর প্রহ্লাদদাই তুলে ধরবে।
হ্যাঁ আচ্ছা বাস
চ্যানেলটা সবাই ভালোভাবে সাবস্ক্রাইব করবেন।
সাপোর্ট দিলে ভালো লাগে কি,
যেমন
হ্যাঁ
মনটা ফুর্তি লাগে।
যেমন যেমন শুনবে জুড়গাজাড়ের
চেষ্টা করব,
হ্যাঁ,
টাঁড়ি টিকরের গরু বাগালের
চেষ্টা করব। না না না
ভাদর মাসে ভাদরিয়া
ওই নতুন গানটা ছাড়িয়েছো ইউটিউবে, যেটা তুমি আজকে আইলে?
কালী পূজার গান এখন দিতে দিবে।
নাই না, হ্যাঁ
কালী পূজা এখন সেই
ওইরা
ওই রে ঠিক।
ওহিরা বুঝলে।
তুমি তুমি দু কথা বলো, কি হলো, কোথায় নাচছিল, কার সঙ্গে নাচছিল?
আজকে এই গ্রামটার কি নাম বলে?
বেঙ্গল।
ব্যঙ্গ, ঝালদা থানায় অন্তর্গত ব্যঙ্গ গ্রামে আজ নাচ ছিল বাঘাম্বর সিং।
বেঙ্গল। হুম
দেখতে পাচ্ছেন Sanat Mahato.
Sanat Mahato আছে।
নাচ আমাদের শেষ হলো মোটামুটি, এখন পেমেন্ট হলেই আমরা ঘর দিকে আগমন করবো।
হ্যাঁ
তো এটা কিন্তু মাছি কামড়া যেটা বল
তাহলে আজকে মাসি তোমার কামড়ায়।
আজ মাছি বিরাট কামড় দিয়েছে,
তবে আমি জানি আমার ডায়েরিটা লিখে রাখবো, এই ব্যঙ্গন ট্যাঙ্গ বলছে গানটার নাম, এই গানটা যদি আর বাইনা হই তো আমি আর আসবো না, গল্প শেষ।
মাছি কামড়ে লাল নাকি?
দমে এই চাকা ফুটে নিয়েছে।
দমে উতলান দিয়ে যাবো।
এইখানে কুম্ভ ইয়ে কি বলে নবকুঞ্জ হয়েছিল।
নবকুঞ্জ। হ্যাঁ এই দেখো বন্ধুরা,
নবকুঞ্জ এইখানে
হ্যাঁ,
এ কি বলে এটাকে, বাহাত্তর কুঞ্জ কি বলে?
না না এটা নবকুঞ্জ।
নবকুঞ্জ, নটা কুঞ্জ।
নবকুঞ্জ, নটা কুঞ্জ আছে বন্ধুরা, এই দেখো। হুম একটা একটা ওই একটা, আর এইদিকে বড়টা,
একটা একটা আমি কথা বলছি।
আর ওইদিকে আছে, ওই সাইড দিকে।
এদিকে ওস্তাদদের গাড়িটা ছাড়িয়ে দিল, এদের অসুবিধা আছে, একজন মারা গেছে। হুম গাড়ি, হুম হ্যাঁ ঘর যাবো, লিখবে না? আচ্ছা আচ্ছা।
হ্যালো বন্ধুরা, আমরা এখন ব্যঙ্গ গ্রাম থেকে গাড়ি ছাড়িয়ে দিয়েছি। দেখো সব প্লেয়ার উঠে। ব্যঙ্গ গ্রাম, ঝালদা থানা, ব্যঙ্গ গাড়ি ছাড়িয়ে দিয়েছি বন্ধুরা। হুম, আর কালী পূজার দিন সবাই ভালো থাকবেন।
আজ কালী পূজার দিন,
ও হীরা গীত গাইবে। হুম, ঘরে যাই, ঘরে আজ তো জাগরণ বটে।
আর যে যত মদ খাবে কিছু ঘরের লোক মানা করতে পারবে কি না।
বাহ বাহ বাহ। তো আমরা তো গাড়ি ছাড়িয়ে দিলি, আর ভিডিওটা বেশি দূর বাড়াচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।